ঢাকায় সবিজের আলোচিত বিয়ে ও ভাঙন এইসব নিয়ে প্রায় আলোচনায় থাকেন ঢাকায় ছবিজের তারকারা অনেক তারকা দীর্ঘদিন ধরে এক ছাদের নিচে বসবাস করলেও অনেকের খোঁজ মিলেছে বিচ্ছেদের পথে আর ঢাকাই সবিজের কয়েকটি আলোচিত বিয়ে ও ভাঙন নিয়ে আমাদের এই প্রতিবেদন প্রেম ও বিয়ে নিয়ে প্রায় আলোচনা থাকেন ঢাকার সবিজ মিডিয়ার অনেক তারকারাই তাসের তুরুপের মতো ভেঙে যাচ্ছে তারকাদের সংসার মাত্রই সদ্য বিয়ের পিড়িতে বসেছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা পূর্ণিমা গত বছরের মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় ছিল তার বিয়ে স্বামী আশফাকুর রহমানের সঙ্গে কয়েক বছর আগে তার সাথে পরিচয় হয় তারপর সম্পর্ক করায় বন্ধুত্বে এবং শেষ পর্যন্ত বিয়ে তবে এটি ছিল পূর্ণিমার দ্বিতীয় বিয়ে এর আগে দুই সালে বিয়ের পিড়িতে বসেছিলেন এই জনপ্রিয় অভিনেত্রী কিন্তু তিন বছর আগে তাদের ডিভোর্স হয়ে যায় শোবিজের আরেক আলোচিত জুটি তানি আহমেদ ও অ্যাসেটোটোল তাদের বিচ্ছেদের গুঞ্জন নিয়ে প্রায় সোশ্যাল মিডিয়া থাকে তুঙ্গে যদিও দীর্ঘদিন সংসার ছিল এ দুজনের তবে গত পাঁচ বছর ধরে দুজনই থাকছেন আলাদা এবং শেষ পর্যন্ত বিচ্ছেদের পথে হাঁটেন এই দুজন এই তারকা দম্পতির সংসার রীতি টানার খবর সম্প্রতি সবাই জেনেছেন অ্যাসাইটুডুলের দ্বিতীয় বিয়ের মাধ্যমে অন্যদিকে চলতি বছরে বিয়ে করেছেন টিভি নাটকের অন্যতম তারকা অপূর্ব যদিও এর আগে দুবার বিয়ের পিড়িতেও বসেছিলেন জনপ্রিয় এমক তবে সেই দুই সংসারের কোনোটাই টেগেনি। গত বছরের সবচেয়ে আলোচিত বিয়ে ছিল পরিমণি ও শরীফুল রাজের এমনকি বিয়ের পর নানান বিতর্কেও জড়িয়েছিলেন এ দুজন এমনকি সেই বিতর্কের মাঝেও তাদের পোল এসেছিল একটি পুত্র সন্তান তবে হুট করেই বছরের শেষের দিকে বিচ্ছেদ হয়ে যায় এ দম্পতির ছবিটি বেশ আলোচিত সঙ্গীত শিল্পী তাহসান ও মডেল অভিনেত্রী মিথিলার বিয়ে ভক্তদের কাছে এই দম্পতি বেশ জনপ্রিয় ছিল কিন্তু তারাও এক সময় বিচ্ছেদের পথে হাঁটেন তবে ভক্তরা সেই বিচ্ছেদ একেবারে মেনে নিতে পারেনি এরপর মিথিলা ভারতীয় নির্মাতা শ্রীজিৎ মুখার্জিকে বিয়ে করেছেন